Hey guys, welcome back to my channel SURAVI SNIGDHA VLOG সবাইকে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি যে যেখানে আছে সবাই ভীষণ ভালো আছে, আমরাও খুব ভালো আছি। আর আজকের ভিডিওটা হচ্ছে 23শে ডিসেম্বরে। 23শে ডিসেম্বরে মেয়ের স্কুলে Christmas day celebration ছিল, তো সেখানেই পৌঁছে গেলাম। এই যে দেখতে পাচ্ছ টোটোর মধ্যে করে এটা নিয়ে যাচ্ছি, এটা হলো স্নিগ্ধার তরফ থেকে স্নিগ্ধা হ্যান্ডক্রাফটের কাজ। তো এটা ওর পাপাই তৈরি করে দিয়েছে, সব বাবা মায়েরাই তৈরি করে দিচ্ছে বাচ্চাদের, আর বাচ্চারা নিয়ে যাচ্ছে, যেহেতু সব বাচ্চারাই খুব ছোট। তো এখন হচ্ছে যেতে যেতে যে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো আমার মুখের মধ্যে কি হয়ে গেছে, অ্যালার্জি উঠে গেল। ওই যেহেতু একটু ফাউন্ডেশন দিয়েছিলাম তার জন্য অ্যালার্জি উঠে গেল, কোনো ফাউন্ডেশনই আমার মুখে শ্যুট করে না। তো যাই হোক, যাওয়ার সঙ্গে সঙ্গে গিয়ে দেখি ওখানে মেলা বসে গেছে। আর সেই মেলাতে গিয়ে হচ্ছে স্নিগ্ধার প্রথমেই লাগবে একটা বাবলস, আর বাবলস নিয়ে মেয়ে তো খুব সুন্দর খেলছে। আর এদিকে দেখতে পাচ্ছ সব বাচ্চারা বাড়ির থেকে যে তৈরি করে নিয়ে এসছে হ্যান্ডক্রাফটের কাজগুলো, আর এগুলো দিয়ে ম্যামরা খুব সুন্দর করে সাজিয়েছিল। তবে হ্যাঁ, ভীষণ মজা পেয়েছে আমার মেয়ে। আর সবচেয়ে বড় কথা ওখানে হচ্ছে হেলথ চেক আপের একটা ব্যবস্থা ছিল, সেখানে যে মেয়ে কি করেছে চলো ওটা পরে বলছি। আর তার আগে বলি, আমরা মায়েরাও ভীষণ মজা করেছি, ভীষণ নাচ করেছি, মানে সে বিয়েবাড়ির নাচ বলতে পারো, কিন্তু সব মায়েরাই এতটাই নাচে ব্যতিগ্রস্ত হয়ে পড়েছিল, কেউ ভিডিওই করেনি আর আমিও ভিডিও করিনি। তারপর চলে এলাম এই যে মায়েদের সব স্টলে। তো এখানে হচ্ছে এ বানিয়েছিল কাস্টার্ড, কাস্টার্ডটা ভীষণ ভালো হয়েছিল খেতে, আমার বরের তো স্পেশালি খুব ভালো লেগেছে। তো সব খাবারই আমরা ওখানে ট্রাই করেছিলাম, খুব খুব ভালো লেগেছিলো এই কাস্টার্ডটা। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো, আর দেখতে দেখতে যারা এখনও সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটা, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে কিন্তু একদম ভুলবে না, যাতে আমি যখন নতুন কোনো ভিডিও দেবো সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। আর যারা ফেসবুক বা ফেসবুক পেজ থেকে দেখছো, যারা এখনও ফলো করোনি তারা পেজটাকে ফলো করে দাও, আর ঝটপট লাইক করে সুন্দর একটা কমেন্ট করে দাও যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলেও জানাবে, খারাপ লাগলেও জানাবে, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করতে হবে। চলো আজকে ভিডিওটা দেখতে থাকো। মিউজিকের জন্য আবার ভয়েস ওভার দিতে হচ্ছে। তো দেখো স্নিগ্ধা এখানে বাবলস নিয়ে ব্যস্ত, আর এই যে শ্রীনিকা, এই শ্রীনিকা মেয়েটা এত মিষ্টি, মানে প্রথম যেদিন থেকে ও আমাকে চেনে, মানে যতবার দেখবে ওই মিষ্টি একটা হাসি দেবে। ওর হাসিটা আমার এত ভালো লাগে, ভীষণ ভালো লাগে এই বাচ্চা মেয়েটাকে। তো বাচ্চারা তো প্রত্যেকটা বাচ্চাই খুব ভালো, কিন্তু এই শ্রীনিকাকে আমার ভীষণ ভালো লাগে সত্যি। ওর মুখের হাসি, ও আমাকে দেখলে হাসবেই। তো এবার চলে গেলাম হচ্ছে গিয়ে যেখানে বাচ্চাদের চেক আপ হচ্ছিলো। তো প্রথমে হচ্ছে গিয়ে চোখের পরীক্ষা নিরীক্ষা হলো, তো সেটা মোটামুটি সবই বলেছে, যা যা জিজ্ঞেস করেছে সব ঠিকঠাক আছে। তারপরে দেখো মেয়ে কি কাণ্ড করছিল।
Afiya, AFIYA.
কত কত লেখা আছে দেখো, তুমি দেখে বলো।
Tehzeeb, TEHZEEB।
ওখানে দেখো কি কি লেখা আছে, লেখা আছে বলো। এই দেখো কতখানি উঠে গেছে, দেখছো? হয়ে গেছে এবার দেখো, হয়ে গেছে না?
West 5
হয়ে গেছে,
7001057581।
এবার হয়ে গেছে।
বাবা,
একটু আমাকে দেখাই না ভালো করে।
খুব মজা পাচ্ছে। এটা তো কিছুদিন আগে দেখানো হয়েছিল, চশমা।
চলো এবার মেয়ের কাণ্ড বলি। এখানে হচ্ছে মানে যে গার্জিয়ানরা চেক আপ করাবে তাদের জন্য ব্যবস্থা করা হয়েছিল। এবার ও সব জায়গায় গিয়ে দেখে পাপাকে যখনই কোনো ডাক্তার দেখে প্রেশার মাপা হয়, মানে এইভাবে দেখে, তো ওকে তো দেখে না। এবার যেই এই আন্টিকে পেয়েছে ওর তো ওখানে গিয়ে প্রেশার মাপতেই হবে। আমি তো ভিডিওটা প্রথমে করছিলাম না, পরে ভাবলাম না এত সুন্দর একটা মুহূর্ত আগে ক্যাপচার করে রাখি, যাতে ও যখন বড় হবে তখনও দেখতে পাবে। তো ওর এত ভালো লেগেছে ওই আন্টিকে, মানে ডক্টর আন্টিকে, তাকে হচ্ছে গিয়ে বলছে, মানে ওর কথা মতো বোঝাচ্ছে প্রেশারটা মাপতেই হবে, মানে কথা সেরকম বলে না, কিন্তু ওই আন্টিকে বলছে মাপতেই হবে। তো আন্টিও দেখো খুব মজা করে মাপছিল। তো যাওয়ার সময় আবার যখন আন্টিরা চলে যাচ্ছিল তখন হচ্ছে ওকে বাই বাই করে গেছে, ও বাই বাই করছে, মানে ওর এত ভালো লেগেছিলো। তো স্কুলের সামনে থেকে দেখো এত সুন্দর করে সাজানো হয়েছিল ক্রিসমাস ডে স্পেশাল। তো প্রথমেই ঢুকে হচ্ছে দেখতে পাচ্ছি বল, বেলুন, এই যে খেলনার দোকানদার, এখানে মানে মেলায় বসে এরা, তো এখানে ওরাও চলে এসেছিলো। তারপর হচ্ছে এখানে গিয়েই প্রথমে স্নিগ্ধার স্টার্ট হয়েছে বাবলস দিয়ে, তারপর তো প্রচুর খেলনা, বাদাম ছিল, বাদামও নিয়েছি, মানে যা যা বসেছে সব কিছু নেওয়া হয়েছে, শুধু তানিদির কাছ থেকে একটা খেলনা নেওয়া হয় নাই, এটাই মিস করে গেছি। তাছাড়া সবার থেকে সব কিছু নিয়েছি আর হচ্ছে গিয়ে খেয়েছি। তো এখানে ছিল হচ্ছে ঘুগনি, তারপর না এখানে ছিল ফ্রাইড রাইস, ও এটাও খাওয়া হয়নি, ফ্রাইড রাইস আর হচ্ছে গিয়ে পনিরের কোনো একটা রেসিপি ছিল, এটা খাইনি শুধু। তো ওখানে গিয়ে ফ্রাইড রাইস পনির টনির খেতে ইচ্ছে করলো না, তার জন্য খাওয়া হয়নি। তাছাড়া ঘুগনি ছিল, কফি ছিল, কাস্টার্ড ছিল, তো যা যা ছিল মোটামুটি সব খেয়েছি, পেঁয়াজি টিয়াজি সব সব। তো খুব ভালো লেগেছে। এটা হচ্ছে পর্ণাদির। তো এখান থেকেও স্নিগ্ধার জন্য একটা টয়েস নেওয়া হয়েছিল, ওই বাড়িতে আনতে আনতেই ওখান থেকে খুলেই মানে ও শুরু করে দিয়েছে, মানে বুঝতে পারছো অর্ধ উলঙ্গ করে দিয়েছে ওকে। তো এখানে হচ্ছে গিয়ে সবাই দিয়েছিল বেশ স্টলগুলো, আমার খুব ভালো লাগছিল আর ভীষণ মজা লাগছিল, কারণ অনেক দিন পর বাড়ি থেকে বেরিয়েছি। আর সবচেয়ে বড় কথা আমার মেয়ে ভীষণ আনন্দ করেছে, এটাই হচ্ছে আমার সবথেকে বড় পাওয়া। তো আমার বর তো ওই দুয়ারে সরকার করে নিয়ে এসে তারপর আমাদেরকে হচ্ছে গিয়ে সময় দিচ্ছে, তো এটুকু তো দিচ্ছে, এটা তো হচ্ছে গিয়ে ওকেও thanks না বলে পারছি না। আর এখানে দেখো ওই ছাদ বাগান থেকে গাছ দিয়েছিল, সবাইকে ফ্রিতেই দিয়েছিল। তো এইখানে হচ্ছে শ্রাবণী দি অরিফ্লেমের প্রোডাক্ট বিক্রি করে, সেখান থেকেও নিয়েছি, একটা ক্রিম নিয়েছি। তারপরে আবার চলে এসেছি কাস্টার্ডে। এবার হচ্ছে কি ফাইনালি এখান থেকে খাওয়া হবে, তার জন্য আবার এসেছি।
আচ্ছা, টেস্ট করব।
হ্যাঁ, তাই না?
যাচ্ছে। এটা কি লাইট?
বাগান বন্ধু, আমাদের এই ক্যাম্পে আজকে বাগান বন্ধু প্রেজেন্ট আছে। এরকম ছোট ছোট অনেক গাছ বাগান বন্ধু আমাদেরকে গিফট করছে, আমাদের মায়েদেরকে। শুধু গাছ নিলেই হবে না, গাছের যত্ন করতে হবে। একটি গাছ কিন্তু একটি প্রাণের সমান, একটি গাছ একটি প্রাণ। আর আছে প্রচুর মজা, প্রচুর আনন্দ, প্রচুর ফটোশুট, সবকিছু আছে। সবকিছু মিলিয়ে মিশিয়েই আজকে এই এক্সমাস ক্যাম্পটা করা হয়েছে। সবাই ভীষণ আনন্দ করুন, সবাই ভালো থাকুন। আগাম শুভেচ্ছা জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ারের।
Thank you.
এবার কি টুইঙ্কেল টুইঙ্কেল, এদিকে তাকাও।
দেখি এদিকে তাকা।
ওর মাথা খারাপ হয়ে গেছে ওখানে খেলনা দেখে। এরকম করে বলো না আমাকে। এখানে আবার খোলাটা খুলেছে। ওখানে গিয়ে স্নিগ্ধা যেমন মজা করেছে সেরকম রেগেও গেছে। দেখো ওর খেলনায় আর পোষায় না, মানে কত খেলনা যে নেবে, আমি নিয়ে হাতে ধরে রাখো, তারপর আবার ভেতরে যাও, মানে মাথাটা খারাপ করে দিচ্ছিল। তাই একটু বকেছি, তাই দেখো মুখটা দেখো না বড়দের মতো করে আছে, এরকমই করে থাকে। যদি কিছু মানে চাইলো তারপর না দেওয়ার পরে এরকম কিছুক্ষণ করে থাকবে, থাক। আর এই যে এই গাছটা নিয়েছি, এনে এটাকে সুন্দরভাবে যত্ন করা হচ্ছে, আর অনেকটা বড় হয়ে গেছে, আর খুব ভালো লাগছিল। আর এই ফাঁকা জায়গাটাতে এসে দাঁড়িয়েছিলাম, কারণ ভেতরে প্রচণ্ড গরম লাগছিল, আর শীতের গরম না সত্যি সহ্য করা যায় না, অসহ্য লাগছিল। তো আর শ্রী পাপা তো মানে শীতের সময় মানে বেশি শীত না পড়লে শীতের জামা কাপড়ই পরে না, ওর এত অসহ্য যন্ত্রণা হয়, মানে ওর ইচিং হয়, তার জন্য হচ্ছে গিয়ে ও শীতের সময় খুব যখন শীত পড়ে তখন শীত গরম জামা পরে, তাছাড়া খুব একটা গরম জামা সবসময় পরে না। আর এদিকে যে বুড়ো লোকটা অন্য দোকান থেকে কোনো খেলনা কিনলে তাকে সবাইকে জিজ্ঞেস করছে এটা কত নিল, আমার কাছে তো এটা এত দাম, এত বেশি দিয়ে ওখান থেকে নিলা, তাহলে আমার থেকে কেন নিলে না, এরকম করছিল। যাই হোক, মানে ওনার কাজই এটা ছিল, মানে আমি দেখলাম শুধু আমার সাথে না আর অনেকের সাথে করছিল, সেটা আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, যেহেতু ওই জায়গাটাতে একটু ফাঁকা ছিল সেই কারণে। তো এখন আবার হচ্ছে কিছু খাই খাই মন করছিল, তার জন্য আবার হচ্ছে ঝালমুড়ি নিয়ে নিলাম। ঝালমুড়িটাও খুব ভালো ছিল, কিন্তু খুব মানে ঝাল ছিল, আমার ভীষণ ঝাল লেগেছিলো, তার জন্য একটু আবার কাস্টার্ড খেয়ে নিলাম। তো এই চলছিল, খুব মজাই লাগলো সব কিছু মিলেমিশে।
নাও ঘুগনি নাও, ঘুগনি দাও তো এক প্লেট। স্নিগ্ধা গরম গরম আগুন, ফায়ার। বলো এবার কথাটা।
চুপ করো, গলা ভেঙে গেছে।
ওর গলা ভেঙে গেছে, আমাকে কয়েকদিন খুব ভেঙিয়েছে, খুব ভালো হয়েছে। আমরা হচ্ছে একের পর এক খাবার টেস্ট করে যাচ্ছি। ঝালমুড়ি খেয়েছি, কাস্টার্ড খেয়েছি, আর এখন হচ্ছে ঘুগনি।
এতক্ষণ বোরিং ছিল এই খাবারগুলোই
খাবারগুলো পাওয়াতে ওর একটু ভালো লাগছে। চলো মনু, টাটা করে দাও, ওই যে টাটা টাটা করে দাও, টাটা মনু। কেমন খেলা ঘুগনিটা? ঘুগনি কেমন খেলে?
কি বললে?
ঘুগনি কেমন খেলে?
তাহলে গান দিতে হবে, একটা গান দাও, ওরা নাচ করুক।
হ্যাঁ, পুতুল নিয়ে বলছে, পুতুল নিয়ে পর্ণাদির কাছ থেকে নিয়েছি।
শুধু বাচ্চারা করবে না, মায়েদেরও করতে হবে। সবাই রেডি, চলো এখন পার্টি শুরু হয়ে গেছে, ক্রিসমাস পার্টি।
নাচো নাচো নাচো।
अरे अभी तो पार्टी शुरू हुई है।
This is the tribute to Talaiwa.